সুন্দরবন যাত্রার কম খরচা, একদমই কম খরচা থেকে আমরা শুরু করব। মেনুতে অনেক কিছু রাখার চেষ্টা করছি। খাসি থাকবে, মুরগি থাকবে, ইলিশ থাকবে, হয়তো পাবদা থাকবে, হয়তো কাতলা থাকবে, হয়তো বাগদা চিংড়ি থাকবে। বাড়িতে আসতে না আসতেই নিজের ভাত নিজেকে বেড়ে নিলাম আর খাওয়া দাওয়া শুরু করছি। এখন সবার খাওয়া দাওয়া কমপ্লিটেড। আর এই হচ্ছে মাছ, এটা সকালে দিয়েছিল, আমি যেহেতু ছিলাম না সেক্ষেত্রে সেক্ষেত্রে আমার তো খাওয়া হয়নি। আমি তো হঠাৎ করেই আজকে বেরিয়ে গেছিলাম বিভিন্ন কারণে। তো আজকে অনেক কিছু দিয়েছিল, নাকি ডাল দিয়েছিল, পুঁই শাকের তরকারি দিয়েছিল। হ্যাঁ, তুই খেয়েছিস?
না, খাওয়া হয়নি আজকে।
হ্যাঁ,
ওই যে দুপুরবেলা খেতে গেছিলাম, ওটাই খেয়েছি, পেট ফুলে গেছে।
ও তারপরে খাওয়া হয়নি।
এখনো পর্যন্ত পেট ফুলে আছে, একটু একটু খিদে পাচ্ছে, ভাবছি খাবো কিনা।
ও
আমি থাক, খেতে হবে না, রাত্রিবেলা তো।
হুম, ঠিক আছে, রাত্রিবেলা না খেলে কেউ মরে না। এই ভাত দিয়ে হালকা। হুম, ভাতটা ছিল ফ্রিজে। এবার যেহেতু সারাদিনে আর কিছুই খাইনি, মানে ভাত তো খাওয়া হয়নি, কিছুই খাইনি বলা ভুল, তাই সারাদিন পর নিজেই ভাত তো খেতেই হতো। ভাত খেলে একটু শান্তি করে ঘুম হয়, তাই একটু হালকা কম করে ভাত নিয়ে নিলাম। আর দু চারটে কথাও বলবো আজকে ভিডিওতে। হুম, সবাই মাছটা হেভি হয়ে যায়। ওয়াইলিস কিচেন থেকে ফ্রেশ মাছ দিয়েছে, ফ্রেশ। তবে মা কিন্তু দরজাটা খুলে দিয়েছে, গান শুনছিল, ওটা দরজা কিন্তু খুলে দিয়েছে। আজকে কেশবদার সাথে অনেকদিন পরে দেখা হলো, আর গেট টুগেদার করলাম, খুব ভালো হলো আজকের মিট আপটা। কিছু কাজের কথা হলো, একসাথে দেখা হলো, গল্প হলো, মজা হলো। তো যাই হোক, দিনটা খুব ভালো কাটলো। মাঝে মধ্যে এরকম গেট টুগেদার হওয়া ভালো। সবসময় দেখবে কি বলতো, একঘেয়েমি বাড়িতে থাকতে ভালো লাগে না, তাই একটু কাছের মানুষদের সাথে সম্পর্ক থাকা, সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়া আর একটা মেন উদ্দেশ্য মেন উদ্দেশ্য হচ্ছে গেট টুগেদার। অনেকেই হয়তো জানেন না কেশবদার সাথে আমার সম্পর্ক কিন্তু খুব ভালো, আর আজকে থেকে নয়, কেশবদা প্রপার কেশবদা তখন হয়নি, তখন থেকে কিন্তু আমার থেকে আমার সাথে কেশবদার সম্পর্ক খুব মজা আড্ডা হয়েছে। ইতিমধ্যেই একটা আর একটা কথা বলি, সুন্দরবন যাত্রা। হুম, আমরা কিন্তু সুন্দরবন যাত্রা করছি foodie গ্রেটের পক্ষ থেকে।
Foodie গ্রেটের পক্ষ থেকে সুন্দরবন যাত্রা হচ্ছে। আর সুন্দরবন যাত্রার কম খরচা, একদমই কম খরচা থেকে আমরা শুরু করব। মোটামুটি আটত্রিশশো টাকা থেকে আমরা প্যাকেজিং শুরু করছি এবং নন এসি দিয়ে আটত্রিশশো, এসি দিলেই বিয়াল্লিশশো টাকা। আর আদারওয়াইজ সব সমস্ত কিছু আমি আমিও এখনও জানিনি, আমি জেনে তারপরে বলবো। তো এই হচ্ছে বাজেট। জুন মাসে আমরা কিন্তু করব মানে সুন্দরবন ভ্রমণ। মোটামুটি জুনের শেষের দিকেও করতে পারি, প্রথম দিকেও করতে পারি। একটা রবিবার রাখার ইচ্ছে আছে, কারণ রবিবারে এক একটা দিন মানুষ ছুটি, তাহলে কেউ যে রবিবার সোমবার মঙ্গলবার যদি হয়, রবিবারটা একটা ছুটি পাবেন মানুষ, সোমবারটা আর মঙ্গলবারটা ছুটি নিলেই তাদের ঘোরাটা কমপ্লিট হয়ে যাবে। মেনুতে অনেক কিছু রাখার চেষ্টা করছি। খাসি থাকবে, মুরগি থাকবে, ইলিশ থাকবে, হয়তো পাবদা থাকবে, হয়তো কাতলা থাকবে, হয়তো বাগদা চিংড়ি থাকবে। চেষ্টা করব কাঁকড়া রাখার, কাঁকড়া যদি থাকে চেষ্টা করব রাখার। সব কিছু মিলিয়ে ঝুলিয়ে জমি একটা পিকনিক করার ইচ্ছে আছে, পিকনিক বলছি, জমি একটা ভ্রমণ করার ইচ্ছে আছে। এবার দেখা যাক কী হয়, কতদিন পরে আমরা এই ব্যাপারটা করতে পারি। তো তোমরা যাবে তো? প্রোগ্রাম হবে কিন্তু, সেই মজা হবে, ফাটিয়ে মজা হবে। দুদিনই প্রোগ্রাম হবে, ফাটিয়ে এনজয় হবে, এটুকু বলতে পারি। তো তোমরা কিন্তু অবশ্যই রেডি হয়ে যেও, এখন অনেকটা দেরি আছে, তাই প্রপারলি বলছি না। আমি মোটামুটি একটা ডেট বলে দেবো। আমি তো আজকে বলেই দিলাম যে জুন মাসে ব্যাপারটা হবে, তাই অবশ্যই কিন্তু রেডি হয়ে যেও, জমিয়ে মজা হতে চলেছে। আর রাত্রের মাছ ভাত কিন্তু আমি জমিয়ে খাচ্ছি। আজকে দমদমে অনেকের সাথে দেখা হয়েছে এবং কলকাতা চত্বরে অনেকের সাথে দেখা হয়েছে। প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ যারা রাস্তায় দেখে কথা বলেন, ছবি তোলেন, ভালোবাসা প্রদান করেন, তাদেরকে করজোড়ে আবেদন নিবেদন আমার। সত্যি আপনারা এত ভালোবাসেন এবং প্রত্যেকে যাদের সাথে দেখা হয় হঠাৎ হঠাৎ করেই এত ভালোবাসেন, মানে কি বলবো। Thank you very much, thank you. দেখা হবে আবার কালকে নতুন ভিডিওর সাথে। শুভরাত্রি। আজকে ভিডিওটা অনেকটা রাত হয়ে গেল, কারণ আমি ফিরলামই তো এখন, এখনই ফিরলাম সবে, গেঞ্জিও চেঞ্জ করিনি।